শোভাবাজারে আক্রান্ত হলেন এক পুলিশ কর্মী। সূত্রের খবর, এক দুষ্কৃতী মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এক পুলিশ কর্মীর। মহরমের দিন কলকাতা শহরের বিভিন্ন জায়গায় চেকিং চলছে। পুলিশ কর্মীরা টহলদারি দিচ্ছেন বিভিন্ন জায়গায়। বড়তলা থানা এলাকায় চেকিং এর সময় পুলিশ কর্মীরা দেখতে পান এক ব্যক্তি মদ্যপান অবস্থায় বেশ কিছু মানুষের সঙ্গে ঝামেলা করছে। এরপর মদ্যপ ওই ব্যক্তিকে বড়তলা থানার পুলিশ আধিকারিকরা আটক করার চেষ্টা করেন। পুলিশের হাতে আটক হওয়ার সময় ওই মদ্যপ অবস্থায় থাকা ব্যক্তিটি এক কনস্টেবলকে আঘাত করেন বলে পুলিশ জানান। কর্তব্যরত পুলিশ কর্মীকে মারধর করার অভিযোগে ওই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করেছে বড়তলা থানার পুলিশ।